আরে ভাই কি করতেছেন?
ভাই জাদু দেখাবো ভাই।
জাদু দেখাবেন?
হ্যাঁ, এই যে দেখেন আগে ঢাইলা নেই, এই দিলাম কি কালা পানি, এই যে এটার মধ্যে আছে লাল পানি, এই যে দেখেন দিয়ে দিলাম।
কেমনে? কোক। আচ্ছা, হলুদ পানি। আচ্ছা, এটা দিয়ে কি জাদু হইলো?
ভাই এখানে এই যে যেই পানিটার মকটেল বানাইছি, এইটা দিয়ে এখন আমি জাদু দেখাবো ভাই আপনাদেরকে।
হ্যাঁ, কি জাদু ভাই?
এই যে চলে আসেন,
আচ্ছা,
এটা কি ভাই?
এত সুন্দর বিছানা চাদর,
হ্যাঁ, এইটার মধ্যে পানি ঢেলে দিব কিন্তু বিছানা ভিজবে না।
এই এগুলো এখন এটার মধ্যে ঢালবেন, এত সুন্দর বিছানা চাদরটা তো নষ্ট হয়ে যাবো।
এই যে ঢেলে দিব, হ্যাঁ রে ভাই দিয়ে লই আগে দাঁড়ান।
কি কোন ভাই?
এই যে দেখেন,
এ হে রে, এত সুন্দর বিছানা চাদরটার বারোটা বাজাই দিলেন।
আরে আপনি আছেন বারোটার মধ্যে, দেখেন না কিছু হয় কিনা।
এ তো ভাই মানে সাগর হয়ে গেল,
আরে ভাই সাগর বানামু সমুদ্র বানামু, দেখেন এক ফোঁটাও বিছানা কিন্তু আমার নষ্ট হয় নাই ভাই।
মানে নিচে পানি পড়ে নাই।
এই যে দেখেন উঠাই আমি, এই যে
আচ্ছা দেখি তো, এক ফোঁটাও পড়ে নাই
পড়বে না তো ভাই।
ভাই। এইটা আবার কেমন বিছানা চাদর?
ভাই এই দাও চাদর,
হায় হায়, নতুন আসছে,
একেবারে লেটেস্ট মডেলের ওয়াটারপ্রুফ বিছানা চাদর চলে আসছে বাংলাদেশের বাজারে। পানি পড়বে, চা পড়বে, বাচ্চা হিসু করে দিবে, বৃদ্ধ বাবা মা বিছানা চাদর নষ্ট করবে, ময়লাও হবে না, ভিজবেও না।
ময়লাও হবে না, ভিজবেও না।
জি, এই যে দেখেন টলমল টলমল করে,
এখন এই যে দাগ পড়ে নাই, হায় হায় হায়, মানে এইরকম বিছানা চাদরও বাংলাদেশে আসছে,
এই যে দেখেন কচু পাতা ভাই। ভাই এই প্রথম আমরাই নিয়ে আসছি ভাই ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ। কালার কি একটাই?
ভাই কিসের একটা, আজকে কালারের একবারে মেলা বসায় দিছি। এই যে দেখেন, এটা দেখাইলাম তো, এটা সরায় তারপর কালারগুলো আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, দেখেন দর্শক, আজব কিছু বিছানার চাদর চলে আসছে বাংলাদেশের বাজারে।
এইটা দেখেন ভাই,
হায় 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 ভাই, এইটাও কোনো বিছানা চাদর?
এইটাও চাদর
ওরে চমৎকার, দেখেন মানে আপনার মাথাই নষ্ট হয়ে যাবে। মানে এইটাও কোনো বিছানা চাদর, দেখেন একেবারে ফুল এইচডি, মনে হচ্ছে বিছানার উপরে একটা বিছানা চাদর বিছাইছে এবং চাদরের উপরে একটা ফুল নিয়ে বসায় রাখছে।
ফুল এইচডি ভাই। এই যে দেখেন কি করছি, এইটা ওয়াটারপ্রুফ।
এইটাও কি ওয়াটারপ্রুফ? আচ্ছা, এইটাও ওয়াটারপ্রুফ।
দেখেন আজকে জিরার দামে হীরা দিব ভাই, একবার পানির দামে দিব।
আচ্ছা, আবার দামও কম। তবে এইরকম একটা বিছানা চাদর দর্শক দেখেন, যদি আপনার ভাঙাচুরা পুরাতন খাটের উপর নিয়ে বিছান, তাহলে সেই ভাঙাচুরা পুরাতন খাটটাই হয়ে যাবে লাখ টাকা দাম।
জি, লাখ টাকা।
ওয়াও,
একটা থাকবে চাদর, দুইটা থাকবে মাথার বালিশের কাভার। মাথার বালিশটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন কতটা সুন্দর ম্যাচিং ম্যাচিং
দেখেন একেবারে বিছানা চাদরটা যেরকম, ঠিক বালিশের কাভারটাও কিন্তু সেম টু সেম ডিজাইন।
একই রকম থাকবে। তবে ভাই আজকে কিনলেও পুরস্কার থাকবে, না কিনলেও পুরস্কার থাকবে।
হ্যাঁ, না কিনলে কেমনে ভাই?
এই যে যে চাদর আসছে নতুন, এটার দাম কমেন্ট করতে বলেন।
আচ্ছা, মানে দর্শকরা দাম বলবে।
যদি বলতে পারে আমি বলার আগে তিনজনকে তিনটা চাদর ফ্রিতে দেওয়া হবে,
হ্যাঁ, তাইলে দর্শক কে কোন জায়গা থেকে আমাদের এই লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। এবং এই যে বিছানা চাদর ওয়াটারপ্রুফ, এইটার দাম যারা কমেন্টে বলতে পারবেন তারাও কিন্তু পেতে পারেন তিনজনে তিনটা একেবারেই ফ্রি।
একেবারে ফ্রিতে পেয়ে যাবেন। এবং লাইভ শেয়ার করতে হবে বেশি বেশি।
একটু একটু ধরেন তো, এটা ওটা তুলে ধরেন তো,
এই এটাই ধরবো। আচ্ছা ওটা একটু ধরি আমরা আবার, যারা পরে যুক্ত হয়েছেন একটু যাতে ভালোভাবে স্ক্রিনশটটা নিতে পারেন।
দেখেন এইভাবে না, আপনার দুইজনে তুলে ধরেন।
এই যে দেখেন, এই যে দেখেন,
দেখেন, ও রে, কি চমৎকার বিছানা চাদর দেখেন।
ভাই।
এটা ভাই মানে সাইজটা কিরকম?
সবচেয়ে বড় সাইজের হবে, কিং সাইজের হবে, সবচেয়ে বড় সাইজ ভাই, যে কোনো খাটে যে কোনো মাপে ব্যবহার করা যাবে।
সবচেয়ে বড় সাইজ, যে কোনো খাটে হবে। আচ্ছা, আবার সাইড দিয়ে দেখা যাচ্ছে যে ঝোলও আছে, মানে সেম টু সেম ডিজাইন করা, তাই তো?
এই যে ঝুল করে দিছে, ম্যাচিং ম্যাচিং, চমৎকার।
ওয়াও, দুইটা বালিশের কাভার থাকবে সাথে ম্যাচিং করা।
হ্যাঁ, সাথে থাকবে। আপুদের ক্রাশ,
আচ্ছা ওয়াও, দেখেন একটা থেকে একটা সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে তিনটা বড় বড় ফুল দেওয়া আছে ভাই, এগুলাও সব ওয়াটারপ্রুফ,
হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ বিছানা চাদর দিতেছে আপনাদেরকে জিরার দামে হীরা ভাই।
জিরার দামে হীরা।
এই যে দেখেন নতুন রূপে
আচ্ছা, এটা হচ্ছে নীলপরি নীলাঞ্জনা। আর ফুলটা যদি দেখে আপনাদের মনে হবে বিছানার উপরে চমৎকার একটা ফুল নিয়ে বসায় রাখছে। ওয়াও, হ্যাঁ
ভাই। এখন তো আপনাদের ভাই মোগল সম্রাটের যুগে নিয়ে যাব।
আচ্ছা,
এই যে শাহজাহান,
হাই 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 রে, মানে পুরা স্বর্ণ দিয়ে বাধাই করা।
একেবারে বাদাই করা।
আচ্ছা একটু বিছান তো দেখেন, দেখেন এই যে মনে হচ্ছে বিছানার উপরে একটা স্বর্ণ দিয়ে ফুল বানাইছে, এই ফুলটা নিয়ে জাস্ট বিছানার উপরে বসায় রাখছে।
এই যে দেখেন বিছায়া দিলাম।
আবার এইখানে কিন্তু একটা মুক্তাও আছে, তাই তো?
এইভাবে এইভাবে ধরবেন, এইভাবে নিবেন, দিয়ে দিলাম
হ্যাঁ দেখেন, নিয়ে নেন, কত চমৎকার, একেবারে মনে হচ্ছে স্বর্ণ এবং কি বলে মণিমুক্তার একটা খনি।
খনি।
ওয়াও,
তবে আমি কিন্তু আপনাদেরকে আর এক মিনিট সময় দিব এই চাদরটার দাম কমেন্ট করার জন্য।
হুম
এক মিনিটের মধ্যে আপনাদেরকে চাদরের দামটা কমেন্ট করে জানাতে হবে।
আচ্ছা, বিথি আক্তার কিন্তু বলতেছে তেতাল্লিশশো টাকা হতে পারে। আচ্ছা, উসমান গনি উনি বলছে যে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা হতে পারে। আচ্ছা, অনেকে এটার দাম আইডিয়া করতে পারবেন, কারণ হচ্ছে এটা বলবেন না কেন, দেখেন কতটা সুন্দর হতে পারে। যারা এই চাদরের চাদরের যে ডিজাইন করছে তাদেরকে ধন্যবাদ দেওয়া উচিত।
একটা থেকে একটা অবশ্যই দিতে হবে।
ওকে, তাহলে আরো কিছু বিছানা চাদর দেখাবো। স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে, ঝটপট অর্ডার করতে চাইলে সেখানে কিন্তু অর্ডার করতে পারেন।
হুম,
ও রে, আজব ব্যাপার, এখান থেকে একদম ধরেন তো কতটা সুন্দর দেখেন, একেবারে নতুন না এটা, কি ডিজাইন দেখেন, মনে হচ্ছে ও রে কাচের বয়মের মধ্যে কিছু রাখছে এরকম মনে হচ্ছে।
এই যে দেখেন, হুম, একেবারে লেটেস্ট, হুম হুম হুম, একেবারে ক্রিস্টাল ক্লিয়ার,
আচ্ছা আচ্ছা, এইটাও কিন্তু খুবই আনকমন, এটা একেবারেই মার্কেটে নতুন আসছে, এর আগে কোনো লাইভে বা ভিডিওতে কিন্তু এটা দেখানো হয় নাই।
একেবারে লেটেস্ট। না, জিরার দামে হীরা আজকে ভাই।
আচ্ছা, এটা গেল একটা। আচ্ছা, দ্রুত আমরা কিছু দেখাবো, স্ক্রিনশট দিবেন আপনারা। ওয়াও, আচ্ছা এটা গেল একটা,
রেগুলার প্রাইস ছিল কত জানেন?
কত?
রেগুলার প্রাইস ছিল একত্রিশশো পঞ্চাশ টাকা, আজকে এক হাজার টাকা ডিসকাউন্টে অনলি অনলি একুশশো পঞ্চাশ।
হুম, মাত্র দুই হাজার একশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন।
এই চমৎকার চাদর মাত্র দুই হাজার একশো পঞ্চাশ টাকায় বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে নিতে পারবেন। স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
আচ্ছা হ্যাঁ
আর সরাসরি আসলে চলে আসবেন ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী মোড়ে, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায়, ডি জিরো সেভেন, ঢাকা বাজার।
ওকে। আর ওনারা কিন্তু, আপনারা কিন্তু একটা খাটের উপরে নিয়ে বিছাবেন, আর ওনারা দেখেন এই যে দেখছেন দুইটা হচ্ছে প্লাস্টিক, এটা সরান তো, আর এইটা হচ্ছে একটা ম্যাট্রেস।
জি ভাই, এটা দেখেন না, মান সম্মান শেষ, প্লাস্টিক হয়ে গেছে ভাই। এই যে দেখেন, দেখেন একটা ম্যাট্রেসের মধ্যে জাস্ট আপনাদেরকে
চিন্তা করেন, মানে এখানে দেখা গেছিল যে লাখ টাকার মনে হয় খাট বিছানো আছে, আসলে কিন্তু এটা কিছুই না, একটা ম্যাট্রেসের উপরেই এতগুলা বিছানা চাদর দেখানো হলো দর্শক।
বিছানো আছে না।
সো সবাই ভালো থাকবেন, যাদের পছন্দ স্ক্রিনে দেখানো নাম্বারে অর্ডার করবেন। আল্লাহ হাফেজ।